নমস্কার। আমি আজ আমার কবিতার ডালি থেকে আর একটা কবিতা নিয়ে এলাম। দেখুন আপনাদের কেমন লাগে। আজ আমার কবিতার নাম একা। সবাই আছে সবার মাঝে, তবুও আমি একা। সবাই বলে ভালো আছিস, আমিও বলি সেটা। সবার নিয়ে বাঁচতে চাওয়া এটা নাকি বোকা। সবাইকে না দেখে স্বার্থপরের মতো একা ভালো থাকা এখনকার দিনে এটাই নাকি বাঁচা। এমন বাঁচার জীবন চাইনি কোনো দিন। সবার নিয়ে হাসবো, কাঁদবো, নাচবো তাদিন দিন। সংসার আজব জায়গা এসে বুঝলাম। সংসারে অনেকে বলে তুমি বড় বোকা। সংসারে প্যাঁচালো মন এটাই নাকি সোজা। সবার সাথে মন মেলে না, তাই তো আমি একা। মিশি সবার সাথে, কথা বলি সবার সাথে, তবুও আমি একা, মনে বড় একা। এই নিয়ে ভালো আছি, আমি বড় একা। আমার মনের আমি রানী, সেটাই আমি জানি। এটাই নিয়ে খুশি আছি, আমি আমাকে মানি। নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।